দুর্গাপুজোয় কিউট দুর্গা যেমন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে মানুষের হৃদয় কেড়েছিল, তেমনি এবার আসছে আরো এক চমক, কিউট মা কালী।
কিউট দুর্গার পর কিউট কালী, অর্থাৎ বোঝাই যাচ্ছে কিউট দুর্গার জনপ্রিয়তার পর কিন্তু কিউট কালীর চাহিদা বেড়েছে। একটা নয়, তৈরি হচ্ছে তিন তিনটে কিউট কালী, যা যাবে কলকাতার বিভিন্ন এলাকায়। এবং শিল্পী দীপঙ্কর পাল কিন্তু একের পর এক চমক দিয়েই যাচ্ছেন। প্রথমে তিনি কিউট দুর্গা তৈরি করেন এবং পরবর্তীতে কিউট কালী, এবং তার পরবর্তী চমক কি থাকতে চলেছে তারও কিন্তু আভাস তিনি দিয়েছেন।
নতুন ভাবনার স্রষ্টা মৃৎশিল্পী দীপঙ্কর পাল। তিন তিনটে কিউট কালী প্রতিমা তৈরি করেছেন তিনি। তিনটি মূর্তি যাচ্ছে বরানগর, দমদম ও বেলেঘাটার তিনটি আলাদা আলাদা পুজো মণ্ডপে। প্রতিটি মূর্তি আলাদা রূপে, আলাদা ভঙ্গিতে, কিন্তু ভাবনা একই। দেবী কালীর রূপে শক্তি, মমতা আর মিষ্টি কিউটনেসের এক অপূর্ব সংমিশ্রণ ঘটিয়েছেন শিল্পী। সাধারণত কালী মায়ের ভয়ঙ্কর রূপ দেখা যায়, কিন্তু দীপঙ্কর বাবুর হাতে ধরা পড়েছে মায়ের এক অন্য দিক, প্রাণবন্ত, স্নেহময়ী, তবু শক্তিশালী রূপে কালী।
তাদের
জনগণ তো ডেফিনেটলি চাইছে যে তারা শুধু আজকে আমার এখানে তিনখানা না, এখানে আরো কয়েকটা হতো, কিন্তু আমি ইচ্ছাকৃতভাবে নিইনি তাই, নইলে আরো কয়েকটা হতো। তো জনগণ চাইছে বলেই তাদেরকে এইভাবে।
শিব ঠাকুরকে একদম মানে বাচ্চার রূপে।
হ্যাঁ, এখানে একদমই মানে শৈশবের বিষয়গুলো দেখানো হচ্ছে যে মানে কালী এবং শিব মানে দুজনেই চাইল্ডহুড বিষয়টা, তারাই খেলা করছে, কেউ স্কুলে হাত ধরে দুজন মিলে স্কুলে যাচ্ছে, কেউ নাচছে, এরকম ব্যাপার একটু আছে। বা তাদের মধ্যে একটা মানে অন্যরকম মানে ছোটবেলা খেলার জগতে যেটা হতো যে যেভাবে মানে কেউ নাচছে, কেউ বসে পড়েছে, কেউ আবার কাঁধে হাত দিয়ে বন্ধুর সাথে গল্প করছে, সেরকম বিষয়গুলোকে রেখেই করা হচ্ছে আর কি।
তবে এখানেই থামছে না শিল্পী। ইতিমধ্যেই তিনি ইঙ্গিত দিয়েছেন তার পরবর্তী সৃষ্টির, কিউট জগদ্ধাত্রী। অর্থাৎ শুরু হয়ে গেল কিউট দেবী মালার নতুন অধ্যায়। শিল্পীর দৃঢ় বিশ্বাস, যেমন ভাবে ভালোবেসেছে মানুষ কিউট দুর্গা প্রতিমাকে, তেমনি এবার কিউট কালীও জয় করবে সবার মন।
শিল্পী আশা রাখছেন কিউট দুর্গা যেরকম মানুষের ভালোবাসা পেয়েছে, ঠিক সেরকম কিউট কালীও মানুষের ভালোবাসা পাবে। ক্যামেরায় বিউটির সঙ্গে দেবনাথ সামন্ত রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।